যে প্রবাসীদের রেমিটেন্সে দেশ চলে, আর সেই প্রবাসীদেরকে আমলারা পিটায়। দুঃখের সাথে বলতে হয়, আমলারা কি দেশের মালিকানা পেয়ে গেছে নাকি? প্রশ্ন করতে চাই, আমলারা কি দেশের মালিকানা পেয়ে গেছে? প্রবাসীদের রেমিটেন্সে আপনাদের বেতন হয়, মনে রাখতে হবে। তাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন, বাবা মা, সন্তান রেখে প্রবাসে দিন কাটায়, দেশে অর্থ পাঠায়, সেই টাকায় আপনার বেতন হয়। আপনি সেখানে ফিলিংস করবার জন্য, ঘোরাফেরা করার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য যান নাই, তার সেবা দেওয়ার জন্য আপনি অ্যাম্বাসেডর হয়েছেন। ভুলে যাবেন না। আজকে মালয়েশিয়ায় আমাদের কিছু প্রবাসী ভাই হেনস্থা হয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন তাকে বলছি উদ্দেশ্য করে অবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। শুধু মালয়েশিয়া নয়, Bangladesh এর মানুষ যতগুলো বিদেশে বসবাস করছে, আজকে তাদের প্রত্যেকটি রাষ্ট্রে তাদের সকল ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে। দিনের পর দিন, রাতের পর রাত তারা নির্যাতনের শিকার হবে। প্রবাসে একবার নির্যাতনের শিকার হবে, আবার দেশে এসে এয়ারপোর্টে নির্যাতনের শিকার হবে। খেলা পেয়েছেন নাকি? প্রবাসীর দুঃখ একজন প্রবাসী বুঝে। আমার বাবা দীর্ঘ সময় প্রবাসে বসবাস করছেন, এখনো ইউরোপে বসবাস করেন। আমরা বুঝি একটি প্রবাসী পরিবারের কি অবস্থা হয়। আমার বাবা যখন প্রবাসে গিয়েছিলেন তখন আমি ছয় মাসের পেটে ছিলাম মায়ের। আজ পর্যন্ত বাবা প্রবাস থেকে ফিরে আসতে পারেন নাই। বছরে একবার বাড়িতে আসেন, সারা বছর প্রবাসে থাকেন। বুঝতে হবে এই সকল প্রবাসীদের কি ধরনের কষ্ট দেশ এবং বিদেশে। তাই প্রবাসীদের সকল কষ্ট দুঃখ দূর করতে হবে, বৈষম্য দূর করতে হবে। আর যেন কোথাও পৃথিবীর কোন রাষ্ট্রে আমার দেশের নাগরিক গিয়ে যেন হেনস্থার শিকার না হয়, কোন অ্যাম্বাসিডার যেন না মনে করে সে দেশের এবং রাষ্ট্রের মালিকানা পেয়ে গেছে। যারা এটি মনে করেছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। ধন্যবাদ।